আজ রবিবার, আজ আমরা সবাই বেরিয়ে পড়লাম বড়মা দর্শনের জন্য নৈহাটিতে। তো চলো বড়মার নাম নিয়ে আমরা আমাদের ভিডিও চালু করি। জয় বড় মায়ের জয়।
আমাদের কল্যাণী হাইওয়ে হয়ে নৈহাটিতে যেতে হয়েছে, আর এখানকার রাস্তাঘাট সত্যিই খুব ভালো। আর মন্দিরের সামনে পার্কিংয়ের সুব্যবস্থা আছে। পার্কিং করার জায়গাটি খুব সরু গলির ভিতর থেকে। আমরাও রেডি হয়ে নিলাম লাইনে দাঁড়ানোর জন্য।
বড়মার কাছে এসে গেছি, পুজোর লাইনে দাঁড়াচ্ছি। প্রচুর ভিড়, প্রচুর লাইন।
4 ঘন্টা লাইন দেওয়ার পর অবশেষে বড়মার মন্দিরের সামনে আসতে পারলাম। আমরা মন্দিরের সামনে থেকেই ডালা কিনে নিলাম মাকে পুজো দেওয়ার জন্য। মঙ্গল, শনি, রবি এবং অমাবস্যার তিথিতে মন্দিরে প্রচুর ভক্তের ভিড় হয়। আর প্রত্যেক দিন বেলা 1টার সময় মাকে ভোগ প্রদান করা হয়। 1 ঘন্টা তার জন্য মন্দির বন্ধ থাকে। হাতে সময় নিয়েই আসা ভালো, প্রচুর লাইন পড়ে। কিন্তু আমার বিশেষ মতামত, মাকে ভালো করে পুজো দেওয়া যায় না। আমরা অনেক ভিড় ঠেলে সামনে গেলাম, কিন্তু নাম গোত্র বলে মাকে পুজোই দিতে পারলাম না।
অবশেষে মাকে পুজো দেওয়ার পর আমরা চলে গেলাম খাবার খেতে। তো চলো বন্ধুরা, টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।